রামনগরের একাধিক এলাকার দীর্ঘদিনের জলের সমস্যা স্থায়ী সমাধানে গুরুত্বপূর্ণ উদ্যোগ নিল পুর নিগম। বাণী বিদ্যাপীঠ বালিকা বিদ্যালয় প্রাঙ্গণে নির্মাণ হতে চলেছে একটি ওভারহেড ট্যাঙ্ক। বুধবার এই ওভারহেড ট্যাঙ্কের জন্য নির্ধারিত জমি পরিদর্শন করেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। তার সঙ্গে উপস্থিত ছিলেন জল বোর্ডের আধিকারিক সহ পুর নিগমের অন্যান্য আধিকারিকরা। প্রসঙ্গত, মাস্টারপাড়াস্থিত নেতাজি আদর্শ শিক্ষা মন্দিরে রাজ্য সরকারের পরিকল্পনা অনুযায়ী ষোলো ঘন্টা জমির উপর পাঁচ দশমিক পাঁচ এম এল ক্ষমতা সম্পন্ন একটি ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট স্থাপনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই ট্রিটমেন্ট প্ল্যান্টটি নির্মিত হলে কুড়ি এবং বত্রিশ নম্বর ওয়ার্ড এলাকা সহ রামনগর চার পাঁচ ছয় সাত আট নয় ও দশ নম্বর এলাকার প্রায় দুই হাজার সাতশো বাড়িতে সরাসরি জলের সংযোগ দেওয়া সম্ভব হবে। বাইশ কোটি টাকা ব্যয়ে বাস্তবায়িত এই প্রকল্পের অঙ্গ হিসেবে বাণী বিদ্যাপীঠ বালিকা বিদ্যালয় নির্মাণ করা হবে ওভারহেড ট্যাঙ্কটি। নেতাজি আদর্শ শিক্ষা মন্দিরে গড়ে ওঠা ট্রিটমেন্ট প্ল্যান্ট এবং রামপুর ট্রিটমেন্ট ব্যাংক থেকে পরিশোধিত জল এই ওভারহেড ট্যাঙ্কে মজুত করা হবে। পরবর্তীতে এখান থেকেই সংশ্লিষ্ট এলাকায় নিয়মিত জল সরবরাহ করা হবে। এই প্রকল্প সম্পূর্ণ হলে রামনগর এলাকার পানীয় জলের সমস্যা অনেকটাই মিটবে বলে আশাবাদী পুর নিগম।
না, এই রামনগর চার নম্বর রাস্তায় বাণী বিদ্যাপীঠ বালিকা বিদ্যালয়ে ওভারহেড জলের ট্যাঙ্ক করা হবে। এটা মূলত রামনগর বিধানসভার অধিকাংশ এলাকা এবং বরদলি একটা অংশ বিধানসভার। এখানে জলের কিছুটা ক্রাইসিস আছে জল সাপ্লাইয়ের ক্ষেত্রে। তো আমাদের রামপুর যে যে এখানটা আছে, যেখান থেকে আপনার এটাকে জলটা এনে ওভারহেড করে এখান থেকে সাপ্লাই করা হবে মূলত। আর অন্যান্য বিষয় আছে, তারা যেভাবে হোক রামনগর বিশেষ করে সাত আট নয় দশের পিছন যে জায়গাটা, এটা জলের একটা ক্রাইসিস আছে এবং তরুণ সংঘের সামনে যে জায়গাটা, স্পোর্টিং ক্লাবের পেছনে জায়গাটা এবং ষোলো নম্বর ওয়ার্ডের কিছু কিছু অংশ জলের ফ্লো কম বা কিছুটা ক্রাইসিস আছে। সেদিকে লক্ষ্য রেখে আমাদের সারা আগরতলা শহরে বিভিন্ন ওয়ার্ডে কিছু কিছু জায়গায়, সব জায়গায় না, কিছু কিছু জায়গাতে জলের যে সমস্যা, পানীয় জলের বিশেষ করে সাপ্লাই যে সমস্যা, সেগুলি মেটানোর জন্য আমাদের রাজ্য সরকার বিশেষ করে ত্রিপুরা জল বোর্ড বিশেষ কিছু উদ্যোগ গ্রহণ করেছে। এবং আমার আশা যে আমাদের প্রায় যতগুলি যত হাউস হোল্ড আছে আগরতলা শহরে, কিছু দিনের মধ্যে আস্তে আস্তে আমরা সমস্ত বাড়িতেই পানীয়, বিশুদ্ধ পানীয় জলের কানেকশন দিতে পারবো। কানেকশন আছে, মানে সাপ্লাই সাফিসিয়েন্ট, দুবেলা যাতে ভালো জল পায়, শুদ্ধ পানীয় জল, সেই ব্যবস্থা করা হচ্ছে। তো বিভিন্নভাবে আগে কিছুদিন আগেও কিছু মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে কিছু প্রকল্প আমরা উদ্বোধন করেছিলাম, যেগুলো সাপ্লাই অলরেডি মানুষ সুযোগ পাচ্ছে। আমাদের দেখা গেছে গতকালকে আমরা জল।